আমার ভিডিওর পিছনে একটা আপনার ছবি দেখতে পাচ্ছেন, একজন মহিলা হাঁটছেন। এটা কি মানুষ না মানুষের আত্মা?
মুই লোকটা বাঁচাই আছো, মোর ভোটের ফটো ডিলিট হয়েছে।
লোকটা বাঁচে আছে কিন্তু মৃত।
মৃত দেখাচ্ছে, এই ধরনের তো বহু চক্রান্ত করছে।
কারণ এই মহিলার মৃত্যু হয়েছে, তার মৃত্যুর পরেও তিনি হাঁটছেন। অবাক হচ্ছেন হয়তো আপনারা, না, অবাক হওয়ার কিছু নেই, বাস্তব কথা বলছি। ভোটার তালিকায় তাকে মৃত ঘোষণা করা হয়েছে, কিন্তু তিনি বেঁচে আছেন। অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। তবে এই তালিকার সঙ্গে কোনো চক্রান্ত আছে কিনা বা কোনো গাফিলাতি, সেটাই প্রশ্ন কিন্তু থাকছে। এই মহিলার ভোটার তালিকা থেকে তার নাম ডিলিট করা হয়েছে। 2002 সালের তালিকায় নাম রয়েছে। পাশাপাশি পরবর্তীতে প্রত্যেকটি নির্বাচনে তিনি অংশগ্রহণ করেছেন এবং ভোট দিয়েছেন, ভোটাধিকার প্রয়োগ করেছেন। তারপরেও তার নাম এবারের যে নতুন তালিকা, সেই তালিকা থেকে ডিলিট করা হয়েছে, অর্থাৎ তাকে মৃত ঘোষণা করা হয়েছে সেই ভোটার তালিকায়, কিন্তু তিনি বেঁচে আছেন। ফলে এই মৃত ব্যক্তি, এই মৃত মহিলা, তিনি হাঁটছেন, তিনি বিডিও অফিসের সামনে। তার বাড়ি উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের ঘিন্নিগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকার মির্জাগঞ্জ গ্রামে। আনেরা বেগম নামে ওই মহিলা, আনেরা বেগম নামে ওই মহিলার মৃত্যু হয়েছে ভোটার তালিকায়, কিন্তু তিনি এখনও বেঁচে আছেন। এ বিষয়ে ওই মহিলার বক্তব্যের পাশাপাশি স্থানীয় পঞ্চায়েত সদস্য এবং পাশাপাশি স্থানীয় বিধায়ক সাহেবের বক্তব্য আপনাদের শোনাবো, অবশ্য শেষ পর্যন্ত দেখতে হবে। আপনার
হ্যাঁ, মোর ভোটের ফটো মুই লোকটা বাঁচাই আছো, মোর ভোটের ফটো ডিলিট হয়েছে।
ডিলেট হয়ে গেছে, ভোটার লিস্টে নাম নেই আপনার?
না,
আগে ভোট দিয়েছিলেন?
দিয়েছি তো।
কবে জানতে পারলেন এটা এরকম হয়েছে?
এ ভোট দিয়ে বেড়ায় ওই বাতন।
ওই যখন SIR শুরু হলো ওই সময় জানতে পেরেছেন।
হুম,
এখন নিশ্চয়ই আতঙ্কে আছেন আপনি যে কি হবে কি হবে না। আপনার বাবার বাড়ি কোথায়?
হ্যাঁ, ওইখানে মোচা আছে,
হচ্চাগঞ্জ। আপনার বাড়ি?
ওইখানে বড় মোচা।
আচ্ছা, আপনি প্রথম থেকেই ভোট দিচ্ছেন,
হ্যাঁ
তো এখন কি কোনো সমস্যা মনে হচ্ছে? নিশ্চয় মনে হবে, কারণ আপনার ভোটে আপনি বেঁচে আছেন, কিন্তু আপনার ভোটার লিস্টে দেখা যাচ্ছে আপনি মরে গেছেন।
হ্যাঁ,
এখন কি হবে?
আপনার নাম?
আনে রাখা তুমি।
কি বলবেন, আপনার সংসদের একজন মহিলার দেখা গেল তিনি বেঁচে আছেন, বিডিও অফিসে ঘুরছেন, বেঁচে আছেন, কিন্তু তার মৃত ঘোষণা করা হয়েছে, ভোটার লিস্টে ডিলিট করা হয়েছে তাকে।
আমার সংসদের ভোটার কিন্তু আগেবারে ভোট দিছে, এবারে ওর নাম নাই। এখন এলা বিজেপির চক্রান্ত, এখন আমরা কি করে বাঁচবো না বাঁচবো এই তো আমার টেনশনে ঘুরতেছি লোকজন নিয়ে। তো মমতা অভিষেক যে বলতেছে ব্যাপারটা, এটা সত্য ব্যাপার যে আমাদের লোকজনের মারার এইগুলা কল করছে এরা, এই মোদি।
তবে কি মনে করছেন এখানেও বিজেপি চক্রান্ত করেছে,
হ্যাঁ, পুরা চক্রান্ত করছে বিজেপি। না করলে ভোট দিয়েছে, লোকটা বেঁচে আছে, এই যে দেখেন না, লোকটা বাঁচে আছে কিন্তু মৃত। এই আমরা এখন বিডিও অফিসে আছি, বিডিও অফিসেও কিছু বলতে পারে না। আমরা যাবো কোথায় এখন, কি করব, খুব সমস্যায় পড়ে আছে।
খুব সমস্যা।
তো এইটা একটু দেখেন।
আপনার নাম
আমার নাম আকবর আলী।
বলবেন? 2024-এও ভোট দিয়েছে, এর আগেও ভোট দিয়েছে, কিন্তু 25-এর তালিকায় ডিলিট দেখাচ্ছে, এক নাম নেই, কি বলবেন?
যাই হোক, এটা নিয়ে তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ক্যালকাটায় যে আমাদের 21শে জুলাই প্রোগ্রাম হয়েছিল, ওখানটাই বলেছিল যে বিজেপি সরকার কিছু কিছু ভোটার লিস্ট থেকে নাম বাদ দিবে, কারচুপি খেলবে। এটা ভোটার লিস্টকে আমাদের ভালোভাবে দেখার নির্দেশ দিয়েছিলেন। তো যাই হোক, আমাদের চোপড়া ব্লকে ঘৃণিগা অঞ্চলে মোর্চাগঞ্জ গ্রামে বউটার নাম কি যেন, আনেরা খাতুন, 2024-এ ভোট দিয়েছে, বর্তমান 25-এর লিস্টে ওর নাম বাদ পড়েছে। তো এটা নিয়ে আমরা কাল থেকে তো SIR শুরু হচ্ছে, এটা নিয়ে আমরা যা হয় ওদের ভোটার নাম তোলার জন্য বা এই ধরনের আরও কোনো অঞ্চলে বা কোনো বুথে যদি এই ধরনের নাম কাটাকাটি করে থাকে, নিশ্চয়ই সবাইকে বলা হয়েছে। আজকে আমাদের মিটিং ছিল বিএলএদের নিয়ে, বিএলএরা সবাই দেখছে, আগামী দিন থেকে আমরা দেখি না।
এটা কি কোনো দিক থেকে মনে হচ্ছে যে বিজেপির চক্রান্ত হতে পারে?
নিশ্চয়ই এটা তো চক্রান্তই, আরও কী কী চক্রান্ত দেখেন না কয়দিন ধরে মৃত দেখাচ্ছে, এই ধরনের তো বহু চক্রান্ত করছে।
জীবিত মানুষকে মৃত ঘোষণা করছে তারা।
দেখলেন না বিহারে একটা, ইউপিতে ওই মোদিজি যেখানটায় দাঁড়াইছে কি বানারসে, একটা ফ্যামিলিতে 80টা লোকের নাম, একটা বাবার 50টা নাম, ছেলে আছে, ছেলের থেকে বাবার থেকে ছেলের বয়স বেশি। এরা তো এই কারচুপি করে এই করে জিতেছে। তবে পশ্চিমবাংলায় ভালো সুবিধা করতে পারবে না, কারণ মমতা ব্যানার্জি রয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সম্পূর্ণ গ্রাম বাংলাকে সজাগ করে দিয়েছে। আমরা ওইভাবে ট্রিট করছি, এখানটাই কিছু করতে পারবে না আমাদের।
কিভাবে দেখছেন এই বিষয়টাকে? একজন জীবিত মহিলাকে কিভাবে মৃত্যু বলতে পারে ভোটার তালিকায় নির্বাচন কমিশনের এই ওয়েবসাইট বা নির্বাচন কমিশনের ভোটার তালিকায় কিভাবে একজন জীবিত মানুষকে মৃত্যু ঘোষণা করা হতে পারে? এই গাফিলাতির কি কোনো জবাব চাইবে না বাংলার মানুষ? কমেন্টে মতামত দিতে ভুলবেন না। ধন্যবাদ।